বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দাকোপ বটিয়াঘাটাবাসী, নির্বাচনী আসন নিরানব্বই, খুলনা এক, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যারা মুসলিম ধর্মানু ধর্মাবলম্বী আছেন তাদের সবাইকে আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের সবাইকে আমার শুভেচ্ছা। আমি গণ অধিকার পরিষদের শিক্ষা বিষয়ক সহ সম্পাদক কেন্দ্রীয় কমিটির। আমি ডুমুরিয়ার সন্তান। বটিয়াঘাটা আমার নানাবাড়ি এলাকা। আমার শৈশব এবং কৈশোর কেটেছে বটিয়াঘাটা এলাকায়। তো এই এলাকার অবহেলিত মানুষের পাশে থাকতে চাই, তাদের কল্যাণে কাজ করতে চাই। আপনারা দেখেছেন যে দেশ স্বাধীনের পরে থেকে আজ প্রায় চুয়ান্ন বছর এই এলাকার জনপ্রতিনিধি যারা ছিলেন তারা বিভিন্ন সময় নানা রকম প্রতিশ্রুতি দিয়েছেন জনগণের কাছে। তারা কতটুকু রাখতে পেরেছেন আপনারাই ভালো জানেন, আমরাও জানি। সুতরাং এই এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে এবং এলাকার মানুষের কল্যাণে আমি গণ অধিকার পরিষদ এর পক্ষ থেকে কিছু কাজ করতে চাই। আমি বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ এটারও কেন্দ্রীয় কমিটির গণমাধ্যম এবং প্রকাশনা বিষয়ক সম্পাদক। তো আমরা দীর্ঘদিন এই রাজনীতির সাথে আছি। এই গণ অধিকার পরিষদ পরিবর্তনের রাজনীতিতে বিশ্বাসী। এখানে কালো টাকা এবং পেশি শক্তি বাইরে, গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে নতুন নেতৃত্ব এবং তরুণ নেতৃত্ব তৈরি করার বিষয়ে আমাদের সবসময় আমরা আগ্রহী এবং আমরা কাজে বিশ্বাসী, ঠিক কথাই নয়। এবং অলরেডি এই এলাকার মানুষের জন্য অনেকগুলো কাজ আমি করেছি। আমাদের দলীয় নেতাকর্মী যারা আছেন বা দাকোপের উপজেলা নির্বাহী অফিসার আছেন, উনি আমাকে চেনেন। বটিয়াঘাটার উপজেলা নির্বাহী অফিসার আছেন, উনিও আমাকে চেনেন। ওই এলাকার অসংখ্য মানুষ চেনেন, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারা আছেন ওই এলাকায়। এবং বটিয়াঘাটার দাকোপের সাথে আমার নারীর সম্পর্ক, এটা আমার মামা বাড়ি, নানি বাড়ি, নানা বাড়ি এলাকা। তো আমার অসংখ্য সময় কেটেছে এবং আমার অনেক শুভানুধ্যায়ী রয়েছেন সেই এলাকায়। সুতরাং এই এলাকার পক্ষ থেকে আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য হিসাবে নির্বাচন করতে চাচ্ছি। আমি আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা প্রত্যাশী। আমি আসলে আপনাদের কল্যাণে কিছু কাজ করতে চাই। আমার আমার সেই সুযোগটা পাওয়া উচিত বলে আমি মনে করি। আপনাদের অবস্থান থেকে আপনারা যারা আমাকে চেনেন, আমার সম্পর্কে যতটুকু ভালো জানেন, যতটুকু খারাপ জানেন, আপনারা বিবেচনা করবেন যে আমাকে আপনাদের সংসদ সদস্য হিসাবে মনোনয়ন করা যায় কিনা। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের একটি ভোট পারে এই এলাকার মানুষের কল্যাণে আমার সেই খেদমতের সুযোগটা তৈরি করতে। আমি সবারও সবার আবারও সবার মঙ্গল কামনা করে এবং ভবিষ্যৎ উন্নতির অংশীদার হওয়ার আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।